আজকে আবার এসছে মার বাড়ি থেকে খাওয়ার। তো আমার পছন্দের জিনিসগুলো এখানে আছে, লাউয়ের খোসা দিয়ে, তারপরে আলুও আছে, ডিম দিয়ে মিক্সড করে ভাজা, এটা তিলের ভর্তা, এটাও আমার ভালো লাগে খেতে। ভর্তা জিনিসটাই আমার ভালো লাগে খেতে। মারও মাছের তরকারি পাঠিয়েছে, দুটো খাওয়া আছে আর এই দুটো আছে। আর এখানে আছে চিপস পাঠিয়েছে আমার জন্য, তো আরও পাঠিয়েছে অনেক কিছু। আর এখানে রাত্রেবেলা আজকে অনেক দিন হলো শুটকি তোমার চাটনিটা খাওয়া হয় না, তো আজকে ভাবলাম একটু শুটকির চাটনি করি। তারপর এখানে মিক্সড ভাজা আছে, এখানে ওই মা দিয়েছে এটাও আছে। আর এখানে মাছটা আছে, গরম করে নেব।
একটা ডিম ভেঙে দিয়েছি শুটকির চাটনির মধ্যে।
আর শুটকির চাটনিটাও প্রায় হয়ে এসছে।
এই ডিমটা ভেঙে দেওয়াটা আমার মার থেকেই শেখা, আমার আমার ফেভারিট। সবসময় দিত না মা, মাঝে মাঝে দিত, যখন পেঁয়াজটা কম থাকতো বা কিছু দিত, কিন্তু আমার কাছে ভাল লাগে, আমি ম্যাক্সিমাম সময় ইউজ করি জিনিসটা।
মা রেশন তুলে সমস্ত কিছু লবণ টবণ সব কিছু এখানে পাঠিয়ে দেয়, মারা রাখে না। তো ডাল পাঠিয়েছি, এটাতে একটা হয়েছে আর এটা এইটুকু হয়েছে। তো ডাল তো ওর লাগে। আর চিনি এটা একটা ভর্তি হয়েছে, এটা একটা হয়েছে, আর এটা একটা হয়েছে, তিনটা। মা সুগার আছে, বাবারও আছে হালকা বর্ডারে লাইনে, তো সেজন্য ওরা কেউ চিনি সেরকম লাগে না। তো মা চিনি আছে, ম্যাক্সিমাম চিনি আমাকে দিয়ে দেয়। এইখানে গাছটার মধ্যে লঙ্কা গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তুলে ফেলতে বললেও ফেলছেও না, কিন্তু কি করব, এই গাছটা অনেকটা বড় হয়ে যাচ্ছে।
এটা হলো ও যখন একুশ দিন ছিল, বদ্দার মেয়ে। এখন দেখতে দেখতে চার মাস হয়ে গেছে, মনে হচ্ছে ওই দিন তো ওর জন্ম হলো। তো ক্লিপ কটা ছিল তো আমি এঁটে দিয়েছি ক্লিপগুলো। এই ছোটো বেবিটা একদম ছোটো হয়েছে, এত ছোটো বেবি, আমার মা এত বেবি দেখেছে, মা বলছে এইরকম ছোট বেবি মা কখনোই দেখেনি, এতটা ছোট। এখন ভালোই আছে, এখন মোটামুটি একটু হয়েছে, আর এখন বড়ও হয়ে গেছে, চার মাস যেহেতু হয়ে গেছে। এটা একুশ দিনের একটা ক্লিপ ছিল, ওই দিন আমি ভিডিও কলে কথা বলেছি, আমাদের বাড়িতে এসেছিলো ওই দিন, মানে মাদের এখানে। তো আমি পায়ের জন্য যেতে পারিনি, এখন অনেকটা বড় হয়ে গেছে। তো কি তাড়াতাড়ি সময় চলে যায়, কিছুদিন পর ওর মুখে ভাতও হয়ে যাবে, এই অবস্থা। পিছনের বহুত ভয় এত ছোট বেবি নিতে, তো ওপার ছিল ভয় কি এত ছোট নিতে পারবে কিনা। তাই বলছি নাও, বসে হলেও একটুখানি নাও। তারপর আমি কোলে দিয়ে দিয়েছি। ওয়েদারটা ভীষণ চেঞ্জ হচ্ছে, একবার গরম পড়ছে একবার ঠান্ডা পড়ছে। এখন লিকার চা নিয়ে।